দশমহাবিদ্যা চতুর্থ বিদ্যা মা ভুবনেশ্বরী প্রথমা মহাবিদ্যা কালীর সঙ্গে অভিন্নতা থাকায় তিনি রক্তকালী নামেও পরিচিতা। মহাভাগবত পুরাণে জগদম্বা ভুবনেশ্বরীর স্বরূপ হচ্ছে সৌমা এবং অঙ্গকান্তি অরুণবর্ণা। তিনি এখানে দুর্গার তান্ত্রিক রূপ বলে বর্ণিত হয়েছেন। ত্র্যম্বক শিব তার ভৈরব তোরলতন্ত্রে দেবী আদ্যা নামে পরিচিতা। ভক্তদের অভয় প্রদান ও সর্বসিদ্ধি প্রদান করাই হল দেবীর স্বাভাবিক গুণ। নমস্কার, Banglar Utsav ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাংলা ও বাঙালির দেবদেবী ও লোকাচার নিয়ে আমাদের এই পেজের বিশেষ নিবেদন। আজকে বলবো দশমহাবিদ্যার চতুর্থ দেবী দেবী ভুবনেশ্বরী সম্পর্কে। ভুবনেশ্বরী অর্থাৎ বিশ্বজননী, পার্থিব জগতের শক্তিসমূহের প্রতীক তিনি। জগদম্বার এই রূপটিকেই দেবী ভাগবতে তাকে আদ্য প্রকৃতি বলে বর্ণনা করা হয়েছে। এই দেবীর মধ্যে কালী, তারা আদি মহাবিদ্যাগণের মতো উগ্রতা নেই। শান্ত ও সৌম্য প্রকৃতির হলেও ইনি কিন্তু পরম ব্রহ্ম থেকে অভিন্না সেই মহামায়া। দেবী ভাগবতে বর্ণিত মণিদ্বীপের অধিষ্ঠাত্রী দেবী হ্রিং মন্ত্রের স্বরূপ শক্তি এবং সৃষ্টির ক্রমপর্যায়ে মহালক্ষ্মী স্বরূপা আদিশক্তি ভগবতী ভুবনেশ্বরী নামে খ্যাত। দেবী দেবাদিদেব মহাদেবের লীলা বিভূতির সহচরী। দেবী পুরাণ অনুসারে মূলা প্রকৃতির অপর নামই bhuvaneshwari. ভুবনেশ্বরী দেবীর উৎপত্তি সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে কিছু উল্লেখ পাওয়া যায়। দেবী ভাগবত মতে দুর্গম নামক অসুরের অত্যাচারে সন্তপ্ত হয়ে ওঠে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড। এই অসুর বেদ চুরি করেছিলেন, যার ফলে জ্ঞানের বিকাশ বন্ধ হয়ে যায়, নালার জল শুকিয়ে যেতে শুরু করে, পৃথিবীর আর শস্য শ্যামলা থাকে না। এই সময় দেবতা ও মুনি ঋষিরা হিমালয়ে অবস্থিতা সর্বকারণ স্বরূপা ভাগবতী ভুবনেশ্বরীর আরাধনা করেন। সেই আরাধনায় তুষ্ট হয়ে দেবী ভুবনেশ্বরী তৎক্ষণাৎ সেখানে আবির্ভূত হন। তার হাতে বাণ, পদ্মফুল ও শাকমূল ছিল। তিনি নিজের চোখ থেকে অশ্রুধারা প্রবাহিত করেন। সেই জলে পৃথিবীর সব প্রাণী তৃষ্ণা নিবারণ করে। নদ নদী সমুদ্র জলে পরিপূর্ণ হয়ে ওঠে এবং সমস্ত ঔষধি জলে সঞ্জীবিত হয়। তার হাতে ধরা শাক ও ফলমূলে প্রাণীদের পালন করার জন্য দেবী ভুবনেশ্বরী শাকম্ভরী নামে খ্যাত হন। ইনিই দুর্গমাসুরকে বধ করে তার দ্বারা অপহৃত বেদগ্রন্থ দেবতাদের হাতে ফিরিয়ে দেন। আবার অন্য মতে মহাদেবের ওপর অভিমান ও রাগে দেবী ষোড়শী রূপ ধারণ করেন এবং শিবের পক্ষে নিজের এই নতুন রূপের ছায়া দেখে নিজেই ভীত হন। পরে সেই ছায়া নিজের জেনে স্থির হন। দেবীর এই সুস্থির রূপ ভুবনেশ্বরী রূপে চিত্রিত হয়েছে। শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায়ে ভুবনেশ্বরীর রূপের বর্ণনা করা হয়েছে। এই দেবীর রক্তবর্ণা, তিনি ত্রিনয়না, চতুর্ভুজা, গায়ের রং জবা ফুলের মতো, সুবিমল কেশরাশি বেণীবদ্ধ এবং তিনি রক্তালঙ্কার পরিহিতা।
তিনি পদ্মের মালাধারিণী এবং তার দিব্যতনু রক্তচন্দনে অনুলিপ্ত। তার শিরে চন্দ্রমুকুট, তার হাতে পাশ, অঙ্কুশ, বরদ ও অভয়মুদ্রা। মহানির্বাণতন্ত্র মতে সবকটি মহাবিদ্যাই ভুবনেশ্বরীর সেবায় থাকেন। সাত কোটি মহামন্ত্র সর্বদা এর আরাধনা করে। এছাড়াও তার চারপাশে ঘিরে থাকেন যোগিনীরা, যারা দেবীর সেবায় সেবায় রত থাকেন। রাত্রে যখন ঈশ্বরের জাগতিক ব্যবহার সুপ্ত থাকে, সেই সময় একমাত্র ব্রহ্মই তার অব্যক্ত প্রকৃতিসহ অবশিষ্ট বা বর্তমান থাকেন। সেই সময় সেই ঈশ্বর রাত্রির অধিষ্ঠাত্রী দেবীর নাম bhuvaneshwari. রুদ্রযামল তন্ত্রে দেবীর কবচ, নীল সরস্বতী তন্ত্রে দেবীর হৃদয় এবং মহাতন্ত্রর্ণবে তার সহস্র নাম সংকলিত আছে। দেবীকে প্রধানত শ্রীচক্রতে পুজো করা হয়। শ্রীচক্রে চারটি দ্বার রয়েছে, যা শত আমনয় নামে পরিচিত। অম্নায় মানে দিক নির্দেশনা। তিনি সাতটি চক্রের মধ্যে অন্যতম স্বতন্ত্র চক্রের প্রধান দেবতা। সাধারণ পুরোহিত দিয়ে এই দেবীর পুজো করা যায় না। মা ভুবনেশ্বরী তান্ত্রিক দেবী। তন্ত্রবিধানে তন্ত্র নিয়মে অভিষিক্ত সাধক সাধকাই মায়ের পুজোর অধিকারী। আজ তাহলে এই অবধি। আবার দেখা হবে পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।